আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব বিলের কৈ মাছ। তো সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে মাছটা খেতে এত মজা, এত অসাধারণ হয়েছে রান্নাটা, দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন তেল, আর এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। এটাকে আমি একটু ভেজে নেব। আর এর ফাঁকেই বলে নিচ্ছি, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো এখানে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর আলুগুলো আমি সুন্দর করে ধুয়ে গোল গোল করে কেটে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন আকৃতি দিয়ে কেটে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে আমি এটাকে এখন ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে লবণটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু পানি। এখন আমি এখানে অ্যাড করে দেব হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়োটা একদম সামান্য পরিমাণ দিব। কালারটা দেখতেও সুন্দর হয় আর খেতেও খুবই অসাধারণ হয়। তো এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়োটা দিয়ে দিলাম। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দুই তিনটা কাঁচা মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন দিয়ে দিব টমেটো কেটে নিয়েছি একটা, সেই টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে ভালোভাবে এটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পানিটা। দেখতেই পাচ্ছেন কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর তো বলক চলে আসছে। এখন এখানে আমি ভেজে রেখেছিলাম মাছগুলো, সুন্দরভাবে মাছগুলো ধুয়ে কেটে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো একে একে সুন্দরভাবে দিয়ে দিব। দিয়ে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে। তো আমার তরকারিটা আমি একদম মাখা মাখা করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো আমার এখানে ধনিয়া পাতা কুচিটা দেয়া হয়ে গেছে আর আমার রান্নাটাও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও তেমনটাই অসাধারণ হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।